আসসালামু আলাইকুম। অনেকেই ফ্রিজ পরিষ্কার করার সঠিক নিয়মটি জানেন না, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, না হলে কিন্তু মিস করে যাবেন। ফ্রিজ পরিষ্কার করার এক নম্বর, প্রথমে আপনারা ফ্রিজের পাওয়ার বাটনটি খুলে ফেলবেন, যাতে করে বৈদ্যুতিক কোনো ক্ষয়ক্ষতি না হতে পারে। দুই নম্বর টিপস, ফ্রিজে বরফ জমে থাকা খাবার টানাটানি করে বের করবেন না, তাতে করে ফ্রিজে কম্প্রেসারে চাপ পড়তে পারে আর কম্প্রেসার ফেটে যেতে পারে। তিন নম্বর টিপস, ফ্রিজ পরিষ্কারের সময় খুন্তি এবং ছুরি ব্যবহার করবেন না। খুন্তি এবং ছুরি ব্যবহার করলেও ফ্রিজে কম্প্রেসারে চাপ পড়তে পারে এবং কম্প্রেসার ফুটা হয়ে যেতে পারে, ফ্রিজের গ্যাসটা বের হয়ে যেতে পারে, তার কারণে আপনার ফ্রিজ অতি তাড়াতাড়ি নষ্ট হয়ে যেতে পারে।
এভাবে খুলে রাখছি, এই যে ফ্যান চলতেছে, ফ্যানের বাতাসে ফ্রিজের যে বরফটা বরফটা গলে যাবে।
চার নম্বর টিপস,
এখন কি করবেন যে আপনার খুবই দ্রুত আপনার ফ্রিজটা পরিষ্কার করা লাগবে। আপনি এখন কি করবেন যে এগুলা ছাড়া এগুলা ছাড়া তো আমার কোনো গতি নাই, না এটা ভুল কথা। আপনি ফ্রিজের ঢাকনাটা এভাবে খুলে রাখবেন, খুলে রেখে আপনি নর্মালটা আগে পরিষ্কার করবেন। এই যে নর্মালটা, কারণ আপনার ফ্রিজের লাইন কিন্তু অফ আছে। দেখুন নর্মালটা এখন পরিষ্কার করবেন। নর্মালের ভিতরে যা যা জিনিস আছে সব কিছু বের করে নর্মালটা পরিষ্কার করবেন। আমার ড্রিপটা কিন্তু খোলাই আছে, তারপর আমি নর্মালটা খুললাম। এবার একে একে এই জিনিসগুলো আমি
জিনিসগুলো আমি আলতো হাতে সবগুলো বের করে নিব।
মূল্যবান জিনিস, এই যে দেখুন,
খেয়াল রাখতে হবে আমার কোনো জিনিস যেন ফেটে না যায়।
আপনাদেরকে লাইট দিয়ে দেখাই। এই যে দেখুন, এই যে মূল্যবান জিনিস, এইখানে এই ফাঁকাটা থেকে আপনার ফ্রিজে যে জমা পানি আছে, বরফ আছে, এটা ভিতরে ঢুকে যায়। আপনি চেষ্টা করবেন যে ফ্রিজটা করেন তখন এটা ভালো করে, আর এটা এটা যেন না হারায়, এটা দেখবেন। এটা পরিষ্কার করবেন তখন ডিপটা থেকে পানি যখন আস্তে আস্তে, বরফটা যখন আস্তে আস্তে নামবে তখন কিন্তু নিচে পড়ে যাবে। এরকম একটা কাপড় দিয়ে, যাতে পানিটাও ধরে রাখতে পারে, এরকম একটা কাপড় দিয়ে রাখবেন যাতে পানিটাও চুষে খায়, আপনার নিচে যেন নষ্ট না হয়। দেখুন আমি
নর্মাল থেকে সকল প্রকার ট্রে এবং বক্সগুলো আমি খুলে নিব। আলতো করে খুলতে হবে যেন ফেটে না যায়। তারপর একটা নরম কাপড় দিয়ে প্রথমে, শুকনা নরম কাপড় দিয়ে প্রথমে আপনার ফ্রিজটার চারপাশটা ভালো করে পরিষ্কার করবেন, কারণ শুকনা থাকাকালীন যে ময়লাটা বের হয়, যদি এই কাপড়টা ভিজিয়ে নেওয়া হয় তাহলে ময়লাটা ফ্রিজের গায়ে আটকে যায় আর পরিষ্কার করতে একটু কষ্ট হয়। তার জন্য নর্মাল ফ্রিজে আপনি শুকনা কাপড় দিয়ে ভালো করে ময়লাটা সরিয়ে নেবেন, যাতে করে আপনার পরবর্তীতে যখন সাবান ইউজ করবেন তারপর যেন আপনার কাজটা আরও ভালো হয়। দেখুন আমি সম্পূর্ণ ফ্রিজটা প্রথমে শুকনো কাপড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এই যে ছিদ্রটা, এটাও ভালো করে পরিষ্কার করবেন, কারণ এটা দিয়ে আপনার জমে থাকা পানিগুলা বের হয়ে যায়। দেখুন কতগুলা ময়লা বের হয়েছে।
দেখুন আমার ফ্রিজটা কিন্তু অর্ধেকটাই পরিষ্কার হয়ে গেছে, দেখছেন অর্ধেকটাই পরিষ্কার হয়ে গেছে।
আমি আস্তে আস্তে এই ময়লাটা ফেলে দেবো। এই কাপড়টা পরে আর আমি ইউজ করব না।
ডিপটা দেখাই, দেখুন ডিপের বরফগুলোও কিন্তু ঝরে গেছে। এখন আমি এটা টান দিলেই খুলে যাবে, টান দিলেই খুলে যাচ্ছে। দেখুন আমি আবার দেখাই, দেখুন হাত দিয়ে একটু প্রেস করলে এটা খুলে যাবে, আর একটু লাগবে, কারণ এই যে এগুলা দেখেন হাত দিয়ে প্রেস করলেই খুলে যাইতেছে। এই জন্য বলতেছি যে কিছুক্ষণ আগে খুলে রাখবেন, এরকম ছুরি কাঁচি দিয়ে ফ্রিজে কখনো হাত দিবেন না, তাহলে ফ্রিজটা নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির ভিতরে কিছুটা আমি হুইল পাউডার হুইল পাউডার দিয়ে দিলাম, কারণ হুইল পাউডারটা দিলে কি হবে, ফ্রিজটা ভালো পরিষ্কার হবে। এই যে দেখুন আমি আরেকটা কাপড় নিয়ে নিয়েছি, এই কাপড়টা দিয়ে আমি এখন ভালো করে ফ্রিজটা ঘষে ঘষে পরিষ্কার করব।
সাবান পানি দিয়ে ফ্রিজটাকে ভালো করে ডলে ডলে যেখানে যেরকম ময়লা আছে ঘষে ঘষে পরিষ্কার করব এবং লাইটটা সাবধানে করতে হবে, কারণ লাইটটা নইলে বন্ধ হয়ে যেতে পারে। দেখুন সুন্দর করে পরিষ্কার করতেছি।
এখানে আমি সাবান দিয়ে ডলে নিয়েছি, সাবানের পানিটা ফেলে দিব না, কারণ এই সাবানের পানিটা দিয়ে আমি ডিপ ফ্রিজটা পরিষ্কার করতে পারবো।
ওইখানে যে ছিদ্রটা আছে ওটা সুন্দর করে পরিষ্কার করব।
এখন এই বাটিতে আমি নর্মাল পানি নিয়ে নিয়েছি, পরিষ্কার পানি। পরিষ্কার পানিটা দিয়ে এটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি ফ্রিজটাকে সুন্দর করে শুকনা করে পরিষ্কার করে নিব, একদম সাবানটা যেন মুছে যায়, একদম পরিষ্কার হয়ে যায়, সেই রকম ভাবে করে আমি ফ্রিজটাকে সুন্দর করে পরিষ্কার করে নিব, যাতে কোনো সাবান পানি যেন না থাকে, ফ্রিজটা যেন একদম শুকনা শুকনা হয়ে যায়, কোনো ভিজা থাকবে না, ফ্রিজটা যেন শুকনা থাকে। দেখুন আমার নর্মালটা একদম পরিষ্কার হয়ে গেছে, দেখছেন একদম পরিষ্কার ক্লিন হয়ে গেছে। এখন আমি ডিপটা ধরবো, কারণ এই যে দেখুন ডিপ, দেখছেন আমি কিন্তু কোনো ছুরি কাঁচি কিছু ব্যবহার করতেছি না। এই দেখুন কারণ বরফটা গলে গেছে, গলে যাওয়ার পরে এই দেখেন একাই ছুটে যাচ্ছে, একাই ছুটে যাচ্ছে। আমি কিন্তু ফ্রিজের যে চামচটা সেটাও ইউজ করতেছি না, শুধু আমি নখ দিয়ে একটা খোঁচা দিচ্ছি। আর এই দেখেন কি সুন্দরভাবে ইজিলি বরফটা পড়ে যাচ্ছে, দেখছেন? তাতে করে আমার ফ্রিজেরও কোনো ক্ষতি হবে না, কিছু হবে না, দেখছেন?
কি সুন্দরভাবে আমার ফ্রিজে বরফগুলা এই যে গলে গলে নেমে যাচ্ছে, দেখছেন? আমি শুধু আপনাদের দেখানোর সাহায্যে এই জিনিসটা নিয়ে এসেছি, এই জিনিসটা আপনারা অ্যাভয়েড করবেন। এখন আমি ফ্রিজের এইগুলাও খুলে নিব। এখন আমি এগুলাকে এভাবে একে একে আপনাদেরকে আর একটা জিনিস দেখাই। দেখেন এই যে এইরকম একটা পলি দিবেন ফ্রিজে, একটা মোটা পলি দিবেন যাতে এই পলিটা টান দিলে এই ময়লাগুলো উঠে ফেলে। দেখুন আমার এখানে কিন্তু অনেক পানি, আমি এই জন্য এই কাপড়টা দিয়ে রাখছি। দেখেন পানিটা কিন্তু নিচে, এই দেখেন, এই দেখেন নিচে কিন্তু পড়তেছে পানিটা, দেখছেন? এই জন্য কাপড়টা দিছি। সুন্দর করে এটাকে আমি পরিষ্কার করে উঠায় ফেলবো। দেখেন কিভাবে করে আমি আস্তে আস্তে করে টান দিতেছি, সব একদম সুন্দর করে পড়ে যাচ্ছে। একটু ধৈর্য সাপেক্ষে উঠাবেন। এই যে সাইডে যে বরফটা, আমি তো ওটাকে ধরি নাই, দেখেন এটা, এটাকে আমি এভাবে টান দিব, খুলে একদম নিচে চলে আসবে। দেখছেন? দেখছেন আপনারা? আমি কিন্তু ফ্রিজে কোনো ছুরিও লাগাই নাই, কোনো কিছু লাগাই নাই, একা একাই এই বরফগুলো নিচে নেমে যাচ্ছে। এই যে দেখেন আপনাদেরকে বোঝার সাথে দেখাচ্ছি, দেখেন আমার ফ্রিজে কিন্তু একটুও বরফ নেই, আমি কিন্তু কোনো ছুরিও লাগাই নাই, কোনো কাঁচিও লাগাই নাই। দেখেন এক ফোঁটাও ই নাই, বরফ নাই। আর দেখেন এই যে সব বরফ, এইরকম একটা মোটা বরফ পলিথিন আপনি ফ্রিজে, ডিপ ফ্রিজে দিবেন, দিলে কি হবে, ফ্রিজে এই যে নিচে বরফটা জমে থাকে না, এখানে যদি আপনার ফ্রিজিং করা খাবারগুলো থাকে এগুলো লেগে ধরবে না। আপনি একটার পর একটা রাখলে এটা টান দিলে অনায়াসে খুলে যাবে। দেখেন আমি কিন্তু ফ্রিজটা দুই ঘন্টা খুলে রাখার কথা বলছি, আমি কিন্তু দুই ঘন্টাও খুলে রাখি নাই, প্রায় আধা ঘন্টা খুলে রাখছি। তাই আমার ফ্রিজটা একদম ক্লিন হয়ে গেছে, মানে বরফগুলো গলে একদম ক্লিন হয়ে গেছে। এখন এই পলিথিনটাকে ফেলবেন না, এটাকে ধরে আপনি যেখানে বলেন কিচেন রুম বলেন বাথরুম বলেন, এখানে নিয়ে ভালো করে পরিষ্কার করে পলিটা ধুয়ে আবার শুকাবো, শুকাই নিয়ে আসতেছি।
এখন এই ফ্রিজটাকে সম্পূর্ণ সাবান পানি যেটুকু ছিল না এটুকু দিয়ে সম্পূর্ণ ফ্রিজটাকে আমি ধুয়ে নিব। এই দেখেন, এই যে রাবার, ফ্রিজের এই রাবারটা দেখছেন তো, এই যে রাবারটা, এই যে ভাঁজে ভাঁজে কিন্তু এই যে অনেক ময়লা থাকে, দেখছেন? আমি আপনাদেরকে বোঝার স্বার্থে ভালো করে দেখাচ্ছি। এই দেখেন, এর ভিতরে কিন্তু অনেক ময়লা থাকে। এটা যখন পরিষ্কার করবেন দেখবেন এটা যেন ঢিল, এভাবে টাইনে আবার ঢিলা করবেন না, এটা যেন ভালো থাকে। এভাবে কাপড়টা দিয়ে এভাবে ভালো করে ভিতরে আঙুল ঢুকায়ে ঢুকায়ে পরিষ্কার করবেন, যাতে এর ভিতরে অনেক সময় দেখবেন যে তেলাপোকাও থাকে, তেলাপোকার ভিতরে ঢুকে থাকে, কারণ এটা তো অনেক ফাঁকা, এটা ফ্রিজ বন্ধ করার পরও এটা বাইরের দিকে থাকে, এর ভিতরে তেলাপোকাও ঢুকে যেতে পারে। আপনারা একটু ভালো করে এটা সম্পূর্ণ ক্লিন করবেন।
ফ্রিজটা সম্পূর্ণ পরিষ্কার করার পর একদম শুকিয়ে ফেলবেন, না হলে না শুকালে ফ্রিজ থেকে দুর্গন্ধ বের হবে। কারণ ফ্রিজটা যদি ভিজা থাকে, বাহিরের পানি, ফ্রিজের পানিগুলো যদি থাকে, ওইটা থেকে একটা দুর্গন্ধ বের হতে পারে। এই জন্য ভালো করে পরিষ্কার করে একদম শুকিয়ে তারপরে ফ্রিজটা চালু করবেন। চালু করারও এক ঘন্টা পরে আপনাদের খাবারগুলো আপনারা ফ্রিজে রাখবেন, তাতে করে ফ্রিজটার কোনো বাজে স্মেলও আসবে না আর ফ্রিজটা ভালো থাকবে।
ভালো করে রাখবেন। এই যে চাবি যেটা না, এটা ভালো করে পরিষ্কার করে শুকায় রাখবেন, নাহলে এটা, কারণ এটা তো স্টিলের, এটা জং ধরে যেতে পারে, বুঝছেন? এটা ভালো করে শুকায় রাখবেন।
দেখুন আমার ফ্রিজটা আমি সুন্দর করে গুছিয়ে ফেলছি। এই চামচটা ছিদ্রের ভিতর দিয়ে দেবেন যাতে পানিটা না যেতে পারে, আর এই পলিথিনটা ভালো করে দিয়ে রাখবেন যাতে দুর্গন্ধ না আসে। পাঁচ নাম্বার টিপস, গুরুত্বপূর্ণ একটা টিপস। সবাই বলেন যে ফ্রিজে পাওয়ার কততে দিলে ফ্রিজ ভালো থাকবে, সেটাই আজকে বলবো। যাদের ফ্রিজে এই যে সাত পর্যন্ত পাওয়ার বাটন আছে, তারা গরমকালে কততে দিবেন সেটা আমি এখন বলতেছি। গরমকালে দিয়ে পাওয়ার দিয়ে রাখবেন হইছে চারে, কারণ চারে দিলে গরমের জন্য আপনার ফ্রিজটা ভালো থাকবে। কারণ তিনে দিলে, দুয়ে দিলে ফ্রিজটা ভালো থাকবে না, কারণ গরমে একটু তাপমাত্রা বেশি থাকে। চারে দিলে তাপমাত্রাটা শোষণ করবে আর ফ্রিজটা ভালো থাকবে। আর যদি শীত আসে তাহলে শীতে কততে দিবেন? শীতে হইছে আপনি দুইয়ে দিয়ে রাখবেন, কারণ শীতের তাপমাত্রা কম হলেও চলে, দুইয়ে দিয়ে রাখবেন। আর গরমকালে কারেন্ট বিল বাঁচাতে
আপনারা চারে দিয়ে রাখবেন। আর যদি ফ্রিজ পুরো লোড থাকে, মানে ফ্রিজ একদম ভরা থাকে, যেদিন একটু মাছ মাংস কিনলেন অথবা কোরবানি ঈদেও মানুষ কিনা গোশত থাকে, তার জন্য আপনারা সাথে দিয়ে রাখবেন, তাহলে ফ্রিজ ভালো থাকবে।